অনেক রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণী, বিষয় ইসলাম শিক্ষা, ঠিক আছে? তো ইসলাম শিক্ষা বিষয়টি তোমাদের মূল্যায়ন করা হবে 10/7/2024 তারিখে। আর সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 72 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ তোমাদের ইসলাম শিক্ষার যে বইটি রয়েছে এই বইয়ের যে মূল্যায়নটা করা হবে ষান্মাসিকের 1 থেকে 72 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আশা করি বিষয়টি বুঝতে পারছো। অনেকে সিলেবাসটা জানো না যে কত পৃষ্ঠা পর্যন্ত ষান্মাসিকের মূল্যায়ন হবে। তো যাই হোক, এখন তোমাকে কি কি বিষয় পড়তে হবে এবং কীভাবে প্রশ্ন আসবে বা কি করতে হবে তোমাকে এই নিয়ে কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, সিলেবাস 1 থেকে 72 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তুমি যদি পড়ো তাহলে এই দুটি অভিজ্ঞতা পড়লে যথেষ্ট। তারপরেও তুমি হচ্ছে কোরআন ও হাদিসের প্রথম অর্থাৎ সেশনে কিছু দেখতে পারো। তো বিশেষ করে এই আকাইদ এবং ইবাদত এই দুটি অংশ খুব ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে, কেননা এই আকাইদ অংশ এবং হচ্ছে ইবাদত অংশ এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে বা প্রশ্ন তোমাকে করা হবে এবং মূল্যায়নের জন্য বেশ কিছু প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি বুঝতে পারছো বিষয়টি। আর একটি কথা, মূল্যায়নের যেহেতু প্রশ্ন আগেই দেওয়া হবে, কাজে আমাদের চ্যানেলে কিন্তু উত্তরগুলো দেওয়া হবে, ওখান থেকে দেখে তুমি কিন্তু সহজে লিখতে পারবে বা পরীক্ষায় মূল্যায়নের সময় ভালো করতে পারবে। তো দেখো কি এবার আছে যে কি টাইপের প্রশ্ন আসবে। তো ইতিমধ্যে তোমরা যারা ইসলাম শিক্ষা বই পড়েছো তোমাদেরকে বেশ কিছু কাজ দেওয়া হয়েছিল, যেমন প্রতিফলন ডায়েরি কীভাবে লিখতে হয়, তাই না? তো এইভাবে কিন্তু দেওয়া হতে পারে, একটি প্রতিফলন ডায়েরি লেখো। যেমন এখানে যেমন দেওয়া আছে, দেন প্রিয় শিক্ষার্থী তোমার ইসলাম শিক্ষা বিষয়ে প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামে বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখকে সহায়তা নিতে পারো। তো মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। তো এইভাবে কিন্তু প্রতিফলন ডায়েরি আছে, এইভাবে কাজ দিতে পারে, অথবা একক কাজ আছে, দলীয় কাজ আছে, জোড়াই কাজ আছে, এইগুলো তোমাদেরকে ভালোভাবে শিখতে হবে। অর্থাৎ তুমি ইসলাম শিক্ষা বইয়ে যে কাজগুলো করেছো, জোড়াই কাজ, একক কাজ, দলগত কাজ, ঠিক আছে, প্রতিফলন ডায়েরিগুলো করেছো, এইগুলো একটু রিভিশন দাও। এখান থেকে তোমাদের হচ্ছে এই টাইপের প্রশ্ন আসবে এবং এইভাবে মূল্যায়ন হবে, ঠিক আছে? যেমন এখানে একটা দেওয়া আছে প্রতিফলন ডায়েরি লেখন, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব, এটা হচ্ছে শিরোনাম, তাই না? তো কীভাবে হচ্ছে প্রতিফলন ডায়েরি লিখতে হয় এগুলো আমাদের চ্যানেলে আগে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নেবে। তো এইভাবে হচ্ছে তোমাদের বিভিন্ন ছক পূরণ করেছো, এগুলো একটু ভালোভাবে একটু দেখবে। এই টাইপেরই কিন্তু হচ্ছে প্রশ্ন করা হবে, বিশেষ করে একক কাজ, দলগত কাজ বা জোড়ায় কাজ, প্রতিফলন ডায়েরি, এই বিষয়গুলো। যেমন এখানে একটা দেওয়া আছে জোড়ায় বা দলগত কাজ উপস্থাপন, ঠিক আছে? যেমন এখানে কি দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থী তোমরা জোড়ায় আলোচনা করে উল্লিখিত শিরোনামের আলোকে আল কোরআন ও হাদিসের বাণী সহ ছোট্ট কাগজে অর্থ সহ লেখো, ঠিক আছে? মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। তো যাই হোক, এই যে কাজগুলো দেওয়া আছে জোড়ায় কাজ বা দলগত কাজ, এগুলো একটু ভালোভাবে একটু দেখবে তাহলেই হবে। আর আমি যেটি বলবো যে খুব বেশি আসলে চিন্তার কারণ নেই, যেহেতু উত্তরগুলো আগেই আমরা চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে সহজেই দেখে তারপর লিখতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো জোড়ায় কাজ, কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস, উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল জোড়ায় আলোচনা করো, ঠিক আছে? তো এই ছিল। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।